আলাইকুম প্রিয় প্রবাসীগণ, আপনাদের অনুরোধে আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে কাফালা হওয়া যায় কফিলের অনুমতি ছাড়া। এই বিষয়ে আজকে পূর্ণাঙ্গ তথ্য দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে আপনি কফিল ছাড়া, কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার কফিল যদি আপনার কফিল যদি আপনার মক্তব আমেলের পেমেন্ট যেটা আছে সেটা যদি করে না রাখে, তাহলে আপনার কাফালা হতে কফিলের কোনো অনুমতির প্রয়োজন হবে না। তাছাড়াও কয়েকটি শর্ত আছে যেটি আপনার কফিলের ক্ষেত্রে প্রযোজ্য। আপনার কফিল যদি সেটি ভঙ্গ করে তাহলেও আপনি কাফালা ছাড়া, কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে আপনি যখন নতুন সৌদি আরবে আসবেন, সৌদি আরবে নতুন আসার পর তিন মাস অর্থাৎ নব্বই দিনের ভিতরে যদি আপনার কফিল আপনার ইকামা না বানায়। দ্বিতীয় শর্ত হলো আপনার কফিল আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, শেষ হবার পর তারপরেও আরও তিন দিন সময় পাওয়া যায়, সেই তিন দিনের ভিতরেও যদি আপনার ইকামা নতুন করে রিনিউ না করে। এবং তৃতীয় শর্তটি হচ্ছে তিন মাস যাবৎ আপনার কফিল অথবা আপনার কোম্পানি যদি আপনার বেতন পরিশোধ না করে, তাহলে আপনি মক্তব আমেলের মাধ্যমে রিপোর্ট করে কাফালা হতে পারবেন সম্পূর্ণ মক্তব আমেলের অনুমতির মাধ্যমে। সেক্ষেত্রে তৃতীয় শর্তটি একটু একটু বেজালের বা একটু ঝামেলার হয় এবং একটু সময় সাপেক্ষ হয়, যার কারণে আমি মনে করি যে প্রথম অথবা দ্বিতীয় শর্তটি যাদের আছে তারা খুব সহজে খুব তাড়াতাড়ি কাফালা হতে পারবেন। আপনাকে শুরুতেই কাফালা হওয়ার জন্য যা যা চেক করতে হবে তার মধ্যে হলো কফিল আপনার মাকতাব আমেলের পেমেন্ট করে রেখেছে কিনা। আমাদের দুইটি পেমেন্ট করে থাকে, একটি হলো পাসপোর্ট ডিপোজিট আর একটি হলো স্পন্সর ডিপোজিট, যা আপনারা সরাসরি আপনাদের আবশির অ্যাকাউন্টের মাধ্যমে চেক করতে পারবেন। যদি আপনারা না জানেন তাহলে অন্যান্য যে খেদমাত অফিস আছে বা অন্যান্য যারা এই বিষয়ে জানে তাদের কাছে পরামর্শ নিয়ে চেক করে দেখতে পারেন। আপনার কফিল যদি স্পন্সর ডিপোজিট মানে মক্তব আমেলের যে ফ্রি আছে সেটা করে রাখে, আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। আর আপনার কফিল যদি আপনার পাসপোর্ট ডিপোজিট, যেটা অনেকের ক্ষেত্রে অনেক ধরনের অ্যামাউন্ট হয়ে থাকে, কারো ক্ষেত্রে এক হাজার, কারো ক্ষেত্রে বারোশো, কারো ক্ষেত্রে পনেরোশো, যদি আপনার কফিল পাসপোর্ট ডিপোজিটটি করে রাখে সেক্ষেত্রে আপনার কাফালা হতে আপনার কফিলের অনুমতির প্রয়োজন হবে না, কাফালা আপনি হতে পারবেন।
আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। আমি আবারও বলছি, যাদের নতুন আসার পর তিন মাস অর্থাৎ নব্বই দিনের ভিতরে আকামা কফিল বানিয়ে দেয়নি বা বানায়নি, তারাও কাফালা হতে পারবেন। এবং যাদের এক বছর আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পর তিন দিনের ভিতরে, এক বছর শেষ হওয়ার তিন দিনের ভিতরেও আপনার কফিল আপনার আকামা বানায়নি, সেক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন। কফিলের কোনো প্রয়োজন হবে না, কফিলের কোনো অনুমতিও লাগবে না। সেই ক্ষেত্রে কাফালা হওয়াটা অনেক সহজ। আর যাদের মাকতাব আমেলের পেমেন্টটা কফিল করে রেখেছে তারা কাফালা হতে পারবেন না। অবশ্যই চেক করবেন এবং তারপর আপনারা বুঝতে পারবেন যে আপনার কাফালা হতে পারবেন কি পারবেন না। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।